जब सांसें भरूं मैं बंद आंखें करूं मैं नजर तू याद आया, दिल को करार आया, तुझ पे है प्यार आया, पहली पहली बार आया ओ यारा।
আজকের ভিডিওটা তোমরা তো বুঝতে পেরেই গেছো, এটা আমার বার্থডে ব্লগ। হ্যাঁ, এটা আমার জন্মদিনের ভিডিও, যেটা হচ্ছে কুড়ি তারিখে, মানে টোয়েন্থ জানুয়ারি আমার বার্থডে আর কি। তো সেটা যদিও হয়ে গেছে, কিন্তু ভিডিওটা তোমাদের দেরি করে দিলাম। শর্ট ভিডিও হয়তো দিয়েছিলাম একটা দুটো। তো এখানে রাতের খাবার করে নিলাম, মানে করে নিলাম বলতে রুটি করব, আগে তরকারিটা করলাম, আটাটা মেখে রেখেছিলাম, ধনেপাতা দিয়ে কুমড়ো আলু তরকারি, সাথে গরম গরম রুটি, এই হলো আজকের খাবার। তো রুটি বানানোটা আর শেয়ার করা হলো না, শুধু তরকারিটা একটু শেয়ার করলাম। চলো এখন খাবারটা বেড়ে নেব। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
রাতের খাবার রেডি। এখন এই যে মিষ্টু গোপালকে খাওয়াতে যাচ্ছি, মাকেও খেতে দিয়ে দেবো। তো আমার হাজব্যান্ড একটুখানি বেরিয়েছে, কী করতে গেছে জানি না, তো আসুক তারপরেই খাবো। এটা এখন নিয়ে নিচ্ছি। কুমড়ো খাওয়া খুব ভালো জানো তো, বাচ্চাদেরও কুমড়োটা খাওয়ানো ভালো। কুমড়োতে প্রচুর ভিটামিন থাকে, ভিটামিন এ থাকে, যেটা চোখের পক্ষে খুবই ভালো। ওই জন্য কুমড়ো খাওয়ানোর অভ্যাসটা রাখতে হয়। তো ওর জন্য আমি কুমড়োটা বিশেষ মানে আমাদের আনবেই, সবজি মানে কুমড়ো বেশি করে আনে, পারলে তো মানে অর্ধেকটারও বেশি, মানে একটা গোটা কুমড়োর অর্ধেকটা, একবার তো গোটা কুমড়োও এনেছিল, মানে এক গাদা করে কুমড়ো নিয়ে আসে। যেহেতু আমি খাইয়ে দিই তো, তাই সব রকম সবজি আমি খাইয়ে দিই, অত কিছু ই হয় না। কিন্তু হ্যাঁ, নিজে হাতে দিলে তখন হয়তো বাঁচবে, যেহেতু আমি খাইয়ে দিই কোনো অসুবিধা নেই। তো এই যে গরম গরম তরকারি, এবারে নেব রুটি।
তো এই যে দেখো খাবার বেড়ে নিয়েছি, এখন মিষ্টু আর গোপালকে খাওয়াবো। আর এদিকে হাজব্যান্ড আবার বাড়িতে চলে এসেছে, ও আবার অনেক কিছু নিয়ে এসেছে। এখানে মিষ্টি এনেছে দুভাগে, এক ভাগে ঠাকুরের জন্য যেটা সকালে ভোগ দেওয়া হবে, আর এটা এখন খাওয়ার জন্য। তো এই যে তারপরে দেখো নিয়ে এসেছে কি কি, তো মানে সব আমি জানি না, ফুলটা আনবে এটা জানি, কারণ প্রতি বছর ফুলটা আনেই। তো এখানে আমাকে উইশ করারও ধরনটা একবার দেখবে, যেহেতু মিষ্টু ক্যামেরা করছিল, রাত বারোটার সময় উইশ করতে এসেছে, কিভাবে উইশটা করলো একবার শুধু তোমরা দেখো।
हर रोज पूछे ये हवाएं, हम तो बता के हारे, क्यों जिक्र तेरा करते हैं हमसे तारे।
हर रोज पूछे
এটা এখন কাটতে পারবো না কেকটা, কেকটা কাটবে।
এখন কাটবে না, কালকে কাটবে সন্ধ্যাবেলায়।
तेरा करते हैं हमसे तारे अब।
ওরে বাবা, thank.
এদিকে মিষ্টু কি দিল আমাকে, এই যে হ্যাপি বার্থডে মম, এটা দিয়েছে মিষ্টু বানিয়েছে এটা আমার জন্য।
কাঠগুলো দেখা, কাঠগুলো দেখা ভালো করে কাছ থেকে।
আমারটা
আর এই যে গোপাল, এটা দেখো বাবু, গোপালটা দেখে।
আমি
ও এটা হচ্ছে গোপাল বানিয়েছে, গোপাল আবার ডিজাইন করেছে কি সুন্দর। মিষ্টুরটা দুজনারটাই সুন্দর হয়েছে। দেখি তো কি লিখেছে। এটা মিষ্টু সিম্পলের মধ্যে কার্ডটা খুব তাড়াতাড়ি করেও বানিয়ে দিয়েছে আমাকে, বেশ ভালো সুন্দর হয়েছে কার্ডটা। আর এটা হচ্ছে Gopal. Love my mom, A one mom, I love you mom,
A one more. The ছোট mummy
my mom is the best mom in the world, I love my mom, my mom makes yum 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 food.
yum yum food from Gopal.
Gopal কি সুন্দর
Yummy yummy.
কার্ডটা বানিয়ে দিয়েছে মাকে মার বার্থডেতে। হুম, তা শুয়ে পড়ে এবার মিষ্টুকে। বাবু কি করছিস তুই ফোন নিয়ে এখন? রাখ। আজকে ব্রেকফাস্টে পিঠে আর খেজুরের গুড় এই হবে। এই যে এতটুকু আছে, আর খোলা আশা করি হয়ে যাবে। এটা নামিয়ে আরেকবার বসিয়ে দিলেই ব্যাস, তাহলে আমাদের তিনজনের ব্রেকফাস্ট হয়েও বেশি।
তো দেখো জন্মদিনের দিন সবাই খায় লুচি, আলুর দম, এই সমস্ত কিছু ব্রেকফাস্টে। তো আর আমি খাচ্ছি পিঠে। তো এটা আমি খাবো না একা, এখানে আমার হাজব্যান্ডের জন্য আমার জন্য নিয়ে নিয়েছিলাম, তারপরে আবার নিয়েছিলাম, মানে ওই রকমই আরও কতগুলো পিঠে নিয়ে খেয়েছি গরম গরম। তো মাও খেয়েছে, তিনজনায় বেশ পেট ভরে পিঠে খেয়েছি। তারপরে দেখো এই লঙ্কাগুলোর আজকে বড়া হবে, তো বার করেছি। এই তো একদিন আগে লঙ্কাগুলো এনেছিল, এগুলো না কোনো ঝাল নেই কিন্তু, এগুলো মানে পকোড়া করারই লঙ্কা। তো দোকানেও দেখবে এরকম লঙ্কার পাকোড়া কিনতে পাওয়া যায়। তো এইটা আমি লঙ্কা কুচিও দেবো, ঝাল লঙ্কা কুচি দেবো, দিয়ে ব্যাটারটা রেডি করে তার মধ্যে চুবিয়ে চুবিয়ে এই লঙ্কাগুলোকে ভাজবো। দুভাগে ভাগ করে নিচ্ছি, দুটো ফালি করে। তো দিয়ে মানে বেসনে চোবাবো আর ভাজবো। তো দেখো আমার জন্মদিনে আমি রান্না করব কিন্তু, কারণ রান্না আমি একটা অভ্যেস হয়ে গেছে তো রান্নার দিকে আসা, মানে কেউ আমাকে রান্না করে খাওয়াবে সেটা যতই ওই বিশেষ দিন বলে কোনো কিছু আমি মনে করি না, তার কারণ জন্মদিন ব্যাপারটা আমার মনে হয় ছোটোদের যতদিন মানে বড় আমরা যতদিন মানে ছোট থাকি ঠিক আছে, বাকি ধরো বাচ্চাদের যখন বাচ্চা হয়ে যায় তখন ওই বাচ্চাদের জন্মদিনটাই কিন্তু আনন্দ করে পালন করা হয়। তখন আর নিজের জন্য কোনো কিছু করা বা কে আমার জন্য কি করবে ও সমস্ত কিছুতে অতটা ইন্টারেস্ট থাকে না। তখন ওই জন্মদিন উপলক্ষে বাচ্চাদের জন্মদিনগুলো যে পালন করি, আনন্দ করি, ওটাই কিন্তু আনন্দের। তো যাই হোক সেজন্যই। আর আমার হাজব্যান্ডের অত সময় নেই যে ও বাড়িতে বসে রান্না করবে। হ্যাঁ, যখন সময় থাকে তখনও না বলতেই অনেক কিছুই করে দেয়। আর মা তো সবসময় করেই চলেছে, রান্নাবান্না প্রচুর করেছে। তো আর সেরকমভাবে কিন্তু কোনো দিনই আমাদের তিন বোনের জন্মদিনই পালন হয়নি, যেটা সত্যি সেটাই বলছি তোমাদের। একমাত্র মা একটু পায়েস রান্না করতো, বা যখন ঠাকুমা রান্না করতো তখন ঠাকুমা একটু পায়েস রান্না করতো, এই পর্যন্তই। তো এখানে আমি রান্নাবান্না করে কমপ্লিট করলাম। তো মা এখন ভোগ দিয়ে দেবে ঠাকুরকে, তাড়াতাড়ি করে মা ভোগ দিয়ে দিচ্ছে। তো এদিকে পায়েসটা আজকে এবেলা বানাতে পারলাম না, কারণ হচ্ছে আমাদের বাড়িতে যে দুধ দিয়ে যায় সেই দুধালা আসেনি। মানে উনি হচ্ছেন আরেক দুধালা, মানে উনি বিশেষ বিশেষ দিনে ওনাকে পাওয়া যায় না। সংক্রান্তির দিন আসেনি, মানে যে সমস্ত দিনে তোমার দরকার হবে সেই সমস্ত দিনে ওনাকে পাওয়া যাবে না, উনি সেদিন আর দুধ দিতে আসে না, বাকি দিনে দিয়ে যাবে। তো যাই হোক ওই দুধ আনবে, তারপরে ওবেলার দিকে পায়েসটা করব, ঠাকুরকে সন্ধ্যাবেলায় মা ভোগ দেবে। তো এই আর কি। তো রান্নাবান্না বেশ ভালো করেই পরিপাটি করে করেছি। লাস্ট এখন বড়াগুলো করব, ঠাকুরের জন্য আগে করে দেব, আর বাকি আমাদের জন্য মানে বড়াগুলো পরে ভাজবো, নাহলে তো শুটকে যাবে, নরম হয়ে যাবে। যদিও বড়াগুলো খুব ভালো হয়েছিল, খাস্তা। আর বেসনে যে ব্যাটারটা বানিয়েছি তার মধ্যে দিয়েছি বেসন আর চালের গুঁড়োও দিয়েছিলাম একটুখানি, দিয়ে লবণ, কাঁচা লঙ্কা কুচি, একটু হলুদ, একটু সামান্য খাবার সোডা দিয়ে ব্যাটারটা রেডি করেছিলাম। তো একটুখানি ময়দাও দিয়েছি, মানে চালের গুঁড়োর সামান্য একটুখানি ময়দা আর হচ্ছে বেসন, মানে ধরে রাখো যদি চার চামচ হয় তার মধ্যে দু চামচ বেসন, এক চামচ মতো চালের গুঁড়ো আর ওই হাফ চামচ মতো ধরো ওই ময়দা, এরকম টাইপের কোয়ান্টিটিতে ধরো মিশিয়েছি। এইভাবে ব্যাটারটা বানিয়েছি বলে না বড়াগুলো বেশ ভালো হয়েছিল। শুধু বেসনে করলে কিন্তু দেখবে একরকম হয়, তার মধ্যে একটু চালের গুঁড়ো পড়লে বেশ খাস্তা মুচমুচে হয় আর কি। তো এখানে বড়া দেখো রেডি। তো এই কটা আমি এখন ঠাকুরের ভোগের জন্য ওপরে দিয়ে আসি, মা তো সব নিয়ে চলেই গেছে। তারপরে তো এই হলো আজকের জন্মদিন উপলক্ষে বলতে পারো যে আমার জন্য যে থালাটা সাজানো হবে সেটা এটাই ধরো, কারণ এটা ঠাকুরকে ভোগ দেওয়া হয়েছে, এটার উপরে কোনো কিছু নেই, শুধু আমার থালায় আমি মানে খাবারটা তুলে নিয়েছিলাম। কুমড়ো ভাজা, তারপরে বড়া আছে, লঙ্কার বড়া, আর শাক আছে, তারপরে আছে ডাল মটরশুঁটি দিয়ে, পনিরের তরকারি, তারপরে চাটনি, মিষ্টি আছে, গুড়ের মিষ্টি যেটা আমার খুব প্রিয়। আর এই যে এখন রান্না করছি পায়েস, তো পায়েসটা একদিকে বসিয়ে দিয়েছে, ওদিকে বাদবাকি বড়াগুলো করে নিয়েছিলাম। আর পায়েসটার জন্য আমার হাজব্যান্ড মানে এত বছর পরে ও সে দুধ বাজার থেকে গিয়ে দুধ নিয়ে এসেছে। এমনিতে তো প্যাকেটের দুধ কিনে আনে, কিন্তু আজকে পায়েসের জন্য মানে বড় কেতলি করে দু কিলো দুধ ও নিয়ে এসেছে বাজার থেকে। আর পায়েসের দুধটা অনেকক্ষণ জাল দিয়ে পায়েসটা করেছি আজকে, খুব স্পেশালভাবে পায়েসটা করেছি, তার জন্য আজকের পায়েসটা একদমই আলাদা হয়েছে, সত্যি কথা। তো দেখো এদিকে বড়াগুলো ভাজছিলাম, ওদিকে পায়েসটাও হয়ে গেছে। তো আগে আগেই করে ফেললাম, দেখলাম আবার কখন বিকেলবেলায় করব, তার থেকে আগেই করে রেখে দিই। হ্যাঁ, মা শুধু ভোগটা যেহেতু ঠাকুরের হয়ে গেছিলো সেজন্য মা ভোগটা দিয়েছে সন্ধ্যাবেলা। আর পায়েসটাই শুধুমাত্র এবছরে পায়েসটা আর দুপুরবেলার দিকে দিতে পারিনি ঠাকুরকে, ওবেলার দিকে দেওয়া হয়েছে, সেজন্য সবাই পায়েসটা ওবেলার দিকে খেয়েছে আর কি।
তো এই যে এখন আমি দেখো তোমাদের সামনে এসেছি। এই যে নাইটিটা আমাকে দিয়েছে জন্মদিনে, নতুন নাইটি, এটা পরেছি। এটা খুব সুন্দর, যেমন ডিজাইনটা কটনের সেরকম কালারটা, এই কালারটা আমার খুব পছন্দ, তো এটাই পরেছি স্নান করে।
দিয়েছো জন্মদিনের গিফট? বাহ,
আর এই যে দেখো কি করছে, তো
ও ঠিক আছে ভাই।
হ্যাঁ ভালো হয়েছে।
বেলুন সাজাচ্ছে আমার জন্য, এগুলো করা কালকে সব নিয়ে এসেছে।
সেটা তোমার জন্য কষ্ট করে।
তো যাই হোক, আমি তো ভেবেছি শুধু মনে হয় একটা কেক এনেছে, এখন দেখি সব কিছুই নিয়ে এসেছে।
হ্যাঁ
এই যে সব সাজাচ্ছে ওরা। তো বলেছিল তো যে আমাদেরকে কোথাও নিয়ে যাবে, তো কি করে কে জানে নিয়ে যাবে আজকে, আদৌ কি নিয়ে যাবে? কি গো, তুমি কি আজকে নিয়ে যাবা? কৃষি বাজার, কৃষি ক্ষেত্র, এসব জায়গায় নিয়ে যাবে। কৃষি মেলা মুখ দিয়ে বেরোচ্ছে না। বা
কৃষি মেলা, কৃষি মেলা মনে হচ্ছিল।
গোপাল আজকে ডিস্কো নেই, ব্যাঙের গান এটা।
তোমার ছেলের পছন্দের গান দেখো। তো এই যে এইটা, এই নাইটিটা হচ্ছে আমার জন্মদিনের জন্য।
আর খোলা, আর খোলা।
প্রতিবারই একটা নাইটি পাই আমি, মানে নতুন যাতে পরতে পারি তার জন্য প্রতিবারই একটা নাইটি দেখবে আমাকে দেয়।
হ্যাঁ দেখি কটা ফুল দিয়েছে, এক দুই তিন চার, চারটে ফুল দেয়।
এই যে এটার ডিজাইনটা হচ্ছে এইরকম, খুব সুন্দর। এই কালারটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে, তাহলে মনের মতো একটি কালার।
ও মাই
Thank you. Gopal সবসময় আমাকে হাঁটু করে এরকম করে দেবে সব কিছু। তো আর এই যে কেমন নাইটিটা কেমন দেবো, শুধু হাতার এই জায়গাটা একটু চাপাবো, নিচটা একটু ভেঙে নিয়েছি, নিচটা একদম মাটিতে ল্যাটকাচ্ছিল একদম, তো নিচটা ভেঙে নিয়েছি।
স্টাইল
আর হাতার হাতার জায়গাটা একটুখানি জাস্ট চাপিয়ে নিতে হবে।
এটা সুন্দর লাগছে।
তো এই হলো আমার পরেই কেক কাটবো।
নাইটি পরে কাটবা?
হ্যাঁ, আমাকে সারপ্রাইজ দিল।
হ্যাঁ ওরকম করো।
আর এখন এই যে গান চালিয়ে রেখে দিয়েছে, বারবার করে গানটা পজ করে তোমাদের সাথে কথা বলছি। গোপাল মানে গান চালাতে, ডিস্কো গান চালাতে ব্যস্ত। তো যাই হোক, ওদের আনন্দটাই আনন্দ, ওরা আনন্দ করুক। আর আমার জন্মদিন উপলক্ষে যদি ওরা বেশি আনন্দ করে, মানে ওরা যদি একটা দিন এনজয় করতে পারে তো সেটাই ভালো, ঠিক আছে। তো হ্যাঁ, ভেবেছিলাম কোথাও যাব, কিন্তু আজকের দিনে যাব না, ওখানেও যাবো ভেবেছিলাম।
অনেকগুলো বেলুন দিয়েছে।
আবারও বলছিলাম মাদার্স হাটে যেতে আর কি, তো সেটা আজকে না। না কেন এগুলো কই?
সব হাট, এই যে এই যে সব হাট দেখছো না?
ওইটা হার্ট হয়েছে, আর কয়েকটা কয়েকটা তো হার্ট হয়নি।
না না সব হাট, এই দেখো
এই যে হার্ট হার্ট বেলুন এনেছে দেখো। তো যাক, সাজিয়ে নিক, তারপর তোমাদের দেখাবো একটু।
দামি বেলুন এটা সব।
হ্যাঁ,
ও এটা
তো আমি ভালো করেই জানি আজকের ভিডিওতে কপিরাইট আসবে, আজকের ভিডিওতে আমার কোনো ইনকাম হবে না, যদিও এটা নতুন চ্যানেলে দেবো এই ভিডিওটা হয়তো। তো যাই হোক, তো সেই জন্য দেখো এটা আমার হাজব্যান্ড সাজিয়েছে গোলাপ ফুলের পাপড়ি দিয়ে চারিদিকটা। তবুও আজকের আনন্দের কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম খুব ভালোভাবে। এখন দেখো আমাকে কেক কাটতে বলছে, তো ওরাও রেডি হয়ে গেছে, এদিকে গান চালাচ্ছে সমানে। আসলে গোপাল মিষ্টু খুব আনন্দ করেছে। আর এর আগে যে উইশ করাটা তোমরা দেখেছিলে, রাতের বেলা একটা ফোন আসলো, ওটা কিন্তু মনা কল করেছিল সেই মুহূর্তে রাত বারোটার সময় আমাকে উইশ করার জন্য। তো ও থাকলে আরও অনেক আনন্দ হতো। তো এটা হচ্ছে আমার বার্থডে কেক। তো প্রতি বছর তো দেখেছি মাই সুইটার লিখে আনে, তো এবার ঝুমুর নাম লিখে নিয়ে এসছে কেন? আমি ওকে বললাম তুমি ঝুমুর লিখে নিয়ে এসছে কেন, ঝুমুরগুলো তো আমাকে ডাকে না। তো ও বলছে না, তোমাকে সবাই যে নামে চেনে, যেহেতু তুমি ভিডিও করছো তার জন্য আমি এই নামটাই লিখে আনলাম।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Ma. Happy birthday to you. Happy birthday.
देखा तुमको जब से तुम पे प्यार आ गया, जितनी बार देखा उतनी बार आ गया।
देखा तुमको जब से तुम पे प्यार आ गया, जितनी बार देखा उतनी बार आ गया।
कि तेरे संग बीत जाए मेरी जिंदगी सारी।
তোমাদেরকে তো দিতে পারছি না, খুব টেস্টি কেকটা,
India's number one. India's number one cake.
কেকটা সত্যি খুবই টেস্টি। এটা নতুন মিয়ামারের কেক, এটা নতুন ডিজাইনটা। এর মধ্যে ওপরে কিছু বলস ছিল, মানে সবই চকলেটের ওপরে আর কি, মানে চকো চিপসের ওপরে বলস, তারপরে চকলেটের একটা হার্ট ছিল, বেশ ভালো কেকটা। তো একজনা বল খেলো, একজনা হার্টের অর্ধেক খেলো, এই আর কি।
আমাকে চকলেটটা দাও।
দেখো খুব সুন্দর কেকটা। তো এটা রেখে দেবো, কালকে এতটা তো আমরা খেতে পারবো না।
ওকে একটু চকলেট দিয়ে দেবে।
এই আরেকটা ছোটো কেক পাওয়া গেলে ভালো হতো, মানে কি বলতো, ছোটো কেক এখন তো অত কেউ খাওয়ার নেই, মনা তো নেই।
না, আমাকে আমি আনছি দেখ,
তো আমি ওই জন্য বলছিলাম যে কেক আনলে ছোটো আনবে, আমি জানি কেক আনবে।
এটা খাবার
হ্যালো এভরিওয়ান, তো এখন রাত হয়ে গেছে, রাত্রি এখন সাড়ে নটা বাজে। ভাত করে নিলাম, আলু সেদ্ধ ভাত। ওই দেখো ভাতটা এখন ফ্যানটা ঝরাবো, জাস্ট আমি এসে ইন্ডাকশানটা অফ করলাম। তো অল্প করে ভাতই করে নিলাম আজকে, আর রুটি ঝামেলা করলাম না, কারণ পায়েস খাওয়া হয়েছে প্লাস কেক খাওয়া হয়েছে। এমনিতেই এগুলো খাওয়ার পরে না একটু কথা কটা মনে হয় সেই ঝাল ঝাল করে আলু সেদ্ধ ভাত খেতে পারলে ভালো লাগে। পনিরের আলু তরকারি আছে, দুপুরবেলা তো পনিরের আলু তরকারিটা সেরকম খাওয়াই হয়নি, শুধু ওরাই খেয়েছে, কারণ আমাদের ওই শাক ডাল ভাজা এতেই না খাওয়া দাওয়া হয়ে গেছে, তৃপ্তি হয়ে গেছে। শাকটা টেস্টিও হয়েছিল, পরিমাণেও বেশি ছিল, সেজন্য শাক দিয়েই বলতে পারো যে আমাদের অর্ধেক খাওয়া শাক দিয়ে, অর্ধেকের বেশি খাওয়া শাক দিয়েই হয়ে গেছে। সেজন্য তরকারি আর সেরকম খাওয়া হয়নি। তরকারিটা রয়েছে আর ডাল রয়েছে অল্প করে, তো আলু সেদ্ধ ভাত করে নিলাম। তো দেখো এই হচ্ছে আমার জন্মদিন। আমার জন্মদিন আবার কি, বাচ্চাদের হলে তখন টুকটাক এটা ওটা করতে ইচ্ছা করে, তাও তো আমার হাজব্যান্ডের কথা মতো মানে ওর জন্যই যেটুকুনি যা করলাম, না হলে আমার নিজের জন্মদিনের জন্য কার কি করতে ইচ্ছা করে বলো। তো শুধু ঠাকুরকে একটু পায়েস করে দেওয়া, ভগবানের আশীর্বাদটা যাতে পাই তার জন্য, আর কিছুই না। আর বাকি কেকটা বাচ্চাদের জন্যই, মানে এটা সবসময় আমার হাজব্যান্ড কেক এনেছে বরাবরই, ও মানে যখনই মানে প্রতি বছরই কেক আনে, ফুল আনে, এটা কম্পালসারি, এটার সাথে কোনো ব্যাপার না। তবে হ্যাঁ, গিফট তোমাদের সাথে হয়তো এখন কিছু দেখাতে পারলাম না, বা হয়তো ওই ভিডিওতে অ্যাড করেও দিতে পারি, এই ভিডিওতে অ্যাড করে দেবো, তাহলে হয়তো পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে একদম। তো যাই হোক, যদি আজকে না আসে রাতে, তো চলো আজকে ভিডিওটা এখানেই। এই তো আমার জন্মদিন হয়ে গেল, খুব আনন্দ হলো, দিনটা ভালোভাবেই কাটলো ভগবানের আশীর্বাদে। তোমাদের অনেক শুভকামনা পেয়েছি, তোমরা অনেকেই উইশ করেছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ, thank you. আর বাকি কালকে একটা সুন্দর নতুন ব্লগ নিয়ে চলে আসবো। এখানেই টাটা, বাই বাই। আমার হাজব্যান্ডকে বললাম কটা রিলস করো আমার সাথে, দু একটা রিলস করো, সবাই কি সুন্দর রিলস করে। ও ও বলে ওর মানে ওর এই জিনিসগুলো কি বলতো, ক্যামেরা মানে অনেকের আছে না যে ক্যামেরার সামনে এগুলো পছন্দ করে না, পার্সোনালি নিজেদের একটা লাইফের কোনো কিছু সেটা আলাদা ব্যাপার, কিন্তু মানে ক্যামেরার সামনে জিনিসটা করাটা নাটকের মতো হয়ে যায়, তো ওই নাটকটাও করতে পারে না, এই হচ্ছে সমস্যা। তো না হলে বেশ ভালো লাগে আমার ব্লগের চ্যানেলগুলোতেও আমি কয়েকটা রিলস ওকে নিয়ে দিতে পারতাম, কিন্তু দেখবে সেভাবে দিতে পারি না, যেটুকুনি যা দিয়েছি ওটা আমার নিজের ইচ্ছায় হঠাৎ করে বানানো, মানে কোনো প্ল্যান করে না।
তো দেখো আমি তোমাদের বলেছিলাম যে এই ভিডিওতেই আমি অ্যাড করে দেবো আমার গিফটটা। তো দেখো এই মুহূর্তের পরিস্থিতি অনুযায়ী আমার হাজব্যান্ডের সাধ্যমতো ও আমাকে কিন্তু গোল্ড দিল এবছরের জন্মদিনে। তো দেখো এই যে কানে নাকেরটা, সরি কানের বলছিলাম, তো আমার নাকটা তোমরা অনেক দিন ধরেই ফাঁকা দেখেছো, আমার নাকের ও বানিয়ে দিয়েছিল, মানে একটা নাকের তো নষ্ট হয়ে গেছিলো আগেই, তারপর নতুন নাকের বানিয়ে দেওয়ার পরে ওটা দুবার ভেঙে গেছে, মানে বারবার করে ওটা মাঝখান থেকে ভেঙে যায়, সেজন্য এবারও নতুন একটা নাকের নিয়ে দিল আর কি। এটা পুরোই কিন্তু নতুন, আর একটু মোটার মধ্যে, পাতটা মোটা আছে, এটা কোনো রকমই নষ্ট হবে না, হলমার্কে সোনা আছে, তো সেই জন্যই একটা ভালো জিনিস আমার হয়ে গেল বলতে গেলে। ডিজাইনটাও আলাদা। তো এই নাকেরটা আমার খুবই পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো জানাবে।
তো চলো অনেক বক বক করলাম, মনে হয় চার মিনিট বক বক করে ফেলেছি, চার মিনিটের ওপরে। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, গুড নাইট, রাধে রাধে।
कि तेरे संग बीत जाए मेरी जिंदगी।